মানুষ মানুষের জন্য কোনো ধর্মীয় ভেদাভেদ না করে এক হিন্দু ব্যক্তির ঘর নির্মাণ কাজে এগিয়ে এলো মুসলিম যুবকরা। চোপড়া ব্লকের ঘিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কোটগছের চুমানু রায়ের বাড়ি নির্মাণ করলো। রাস্তাটি নিশ্চয় দেখতে পারলেন, একজন ছাড়া দুজন একসঙ্গে যেতে পারবে না, এমন একটি সরু গলি দিয়ে এবং ধান ক্ষেতের মাঝখান দিয়ে, ধান ক্ষেতের আল দিয়ে যেতে হচ্ছে চুমানু রায়ের বাড়ি। মানুষ বসবাসের অযোগ্য জায়গায় তিনি বসবাস করছেন, তিনি হলেন দরিদ্র। সেই দরিদ্র মানুষের কথা মাথায় রেখে ঘর নির্মাণ করে দিলেন মুসলিম যুবকরা, অর্থাৎ Daspara Muslim youth helpline trust. আপনাদের জানি নাকি এই ট্রাস্টের পক্ষ থেকে একাধিক হিন্দু ব্যক্তির বাড়ি নির্মাণ করছে তারা। তাদের কাছে কোনো ধর্মীয় ভেদাভেদ নেই, তাদের কাজে খুশি এলাকার মানুষ। তবে অনেকেই নিন্দুক রয়েছে, আর নিন্দা করাটাও স্বাভাবিক, অস্বাভাবিক কোনো বিষয় নয়। ডিজিটাল জামানায় একে অপরের পিছনে না লাগলে কি হয়, লাগতেই হবে। চলুন আমরা শুনে নেব চুমানু রায় কতটা খুশি, তিনি কি বলছেন। কিছুদিন আগে আপনাদের ঘরের অবস্থা খারাপ ছিল দেখে কিছু যুবক তারা ঘর তৈরি করতে চেয়েছে, তারা কি করে দিয়েছে, কাজ করেছে?
হ্যাঁ, কাজ করি।
কেমন লাগছে বিষয়টা?
না, ভালোই লাগছে।
তারা নিজের হাতে সম্পূর্ণ কাজ করেছে, কাজ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে দিই।
এটা কাজ কারা করলো? এটা কে করলো?
হ্যাঁ, মেকার।
এটা মানে টাকা খরচা কারা করেছে? এটা এটা কারা দিল?
ওই মৌলবিরা।
দাসপাড়া থেকে আসছিল ওরা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারা কি আপনার কাছে টাকা পয়সা কোনো চাইছিল?
না
অনেকে মনে করে যে আপনার কাছে হয়তো টাকা নিতে পারে, নিয়েছে, ওরা ঘরটা বানিয়ে দিয়েছে,
না, আমার কাছে টাকা নেই। হ্যাঁ, উমরায় দিছে ঘর।
ভালো লাগছে।
হ্যাঁ,
আপনার নাম,
আমার হচ্ছে মানু রায়, বাড়ি কোটগছ।
বাড়ি? ঠিক আছে।
যে আমরা গত প্রায় পনেরো বা এক মাস আগে যে আমরা একটা অনলাইন ভিডিও করেছিলাম যে কোটগছ চুমানু রায়ের বাড়ির জন্য, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আর আমাদের যে সকল দর্শক রয়েছে তাদের মেহনতে, তাদের পরিশ্রমে, যে যারা আর্থিক সহযোগিতা করছেন তাদের সহযোগিতায় আজকে সে ঘরটা আমরা কাজ সম্পূর্ণ করতে পেরেছি। তো আগে যে কন্ডিশন ছিল ঘরের, আলহামদুলিল্লাহ আজকে থাকার মতো একটা উপযুক্ত একটা ঘর তৈরি করে দেওয়া হলো ওনাকে।
কি বলবেন এভাবে মানুষ সহযোগিতার হাত কতটা বাড়িয়েছিলেন কি বলবেন?
মানুষ সহযোগিতার হাত প্রায় বাড়িয়ে দেয়া। আমরা দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের পক্ষ থেকে যখনই আমরা মানুষের দ্বারে বা মানুষের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিই, ইনশাল্লাহ তারা লাভবাহিক বলে তারা আমাদেরকে প্রচুর হারে তারা সহযোগিতা করে। আমরা এ পর্যন্ত যত সব কাজ আমরা নিয়েছিলাম দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের পক্ষ থেকে, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা সমস্ত কাজ আমরা সম্পূর্ণ করতে পেরেছি।
এটাই মানুষের।
অনেক অনেকের এই চুমানু রায়ের বিষয়টা নিয়ে অনেকে অনেকে এর পূর্বে অনেক ভুল ধারণা করতো যে আজকে ঘর বানিয়ে দেবে, কালকে হয়তো সে বাড়ি দখল করবে। মুসলিমদের প্রতি একটা আলাদা রকম ভাব, কি বলবে এটা?
না না, এরকম এরকম কোনো ব্যাপার নেই। যারা এইসব মানসিকতা ভাবে, আমি একটা কথা বলতে চাই, যারা এরকম ভাবে তাদের প্রতি মানে অন্য মানুষের প্রতি যে একটা ভালোবাসা থাকা দরকার বা কষ্ট দেখে আর নিজের একটা কষ্ট অনুভব করা দরকার, তা তাদের মনে চিন্তা ভাবনা আসে না। আমাদের কি কি দরকার ছিল যে আমরা দাসপাড়া থেকে পাড়ায় কো দোলাপাড়া থেকে কো শেখ বস্তি থেকে ওখান থেকে এখানকে কথাটা শোনার সাথে সাথে আমরা ছুটে আসলাম। আসার পরে বাড়িটা দেখলাম যে অরিজিনালি ইনাকে ঘরের একটা প্রয়োজন, কারণ যে হিসাবে যে ধারে এই বছর বৃষ্টি হয়েছে আর যে ধারে ঘরে বৃষ্টি পড়তো, মানে ও যখন আমার প্রথম দিন আসছিলাম ওনাদের কন্ডিশন খুবই খারাপ ছিল, ঘরের কন্ডিশন, উপর থেকে পানি পড়ছিল, থাক থাকার খুব অসুবিধা ছিল।
হুম, এরকম
তো আমরা দ্রুত আমরা একটা অনলাইন ভিডিও করে ইনশাল্লাহ সে ঘরের কাজ আমরা সম্পূর্ণ করেছি। আর যারা বলে যে আমরা দখল করবো, এইসব কোনো না, এটা ওদের শুধু মানে খারাপ একটা ধারণা, তাছাড়া কিছু
আমাদের বাজেট ছিল পনেরো হাজার। হুম হুম।
আপনার নাম বলবেন?
না। আমার নাম হাফিজ সাদেক আলী, সংগঠনে আমি একটা সম্পাদক হিসেবে রয়েছি।
সংগঠনে কি দায়িত্বে আছেন, কি বলবেন?
মানে আপনি যেটা বললেন যে ওই ফেসবুকের, এগুলো সাধারণ কিছু মানুষ থেকে থাকে যারা মানুষের মানে কল্যাণে তো কোনোদিন এগিয়ে আসবে না, কিন্তু তারা এরকম নিচু কথা বলবেই। এগুলো আমরা কোনো মানে বাধ্য মনে করি না। মানে আর এরপরে যেটা বলবো যে এর আগেও আমরা কিন্তু গैর মুসলিমের কাজ করেছি। আমরা আগেই বলেছি আমাদের page Daspara Muslim youth helpline, নাম মুসলিম থাকলেও আমরা কিন্তু কাজ সকলেরই করব, সকল স্তরের মানুষ আমাদের কাছ থেকে সহযোগিতা পাবে। এটা আমাদের একদম একটা মানে বিশাল বড়, আমরা আগে থেকেই বলেছি, আমরা এটা উক্তি দিয়ে দিয়েছি আগেই। এরপরে বলবো যে আমাদের ওই যে চুমানু রায় রয়েছে কাকার ঘরটা আমরা ভালো করে বানিয়ে দিতে চাইছিলাম। তো টাকার কালেকশনের কারণ ধরুন আমরা একটু বাঁশ দিয়ে করেছি, চারিদিক দিয়ে আমরা পোল দিয়েছি। তো আমরা যদি আরও কালেকশন পাতাম, এই যে আপনার চ্যানেলের মাধ্যমে ভি একটা ভিডিও আর কি চার লক্ষ একচল্লিশ হাজার ভিউ হয়েছে। আমার ধারণা সেখান থেকে যদি জ্ঞান মুসলিম আমার হিন্দু ভাইরা যারা রয়েছে, আরও অন্য কান্ট্রি যা মানে ধর্মের লোকগুলো রয়েছে বা আমাদের কান্ট্রির মানে মানুষগুলো রয়েছে, সবাই মিলে যদি এক টাকা করে দিত তাহলে চার লক্ষ টাকা আসতো। তাহলে সেই লোকটা মানে এই ভিডিওটার তো মারফত সে অর্ধেকটা জীবন খুব ভালো কাটতো, কিন্তু ওনার কিন্তু পাশে কেউ নেই। সত্যি কথা বলতে উনি চারটা মেয়ে আছে, বিয়ে দিয়েছেন, এখন দুটা দুজন ফ্যামিলিতে কাকিটা আছেন আর কাকাটা, কীভাবে যে জীবনযাপন করছেন, ওদের বাড়ি যাওয়ার মতো রাস্তা নেই, আপনারা জানেন, একটা আলি দিয়ে যেতে হয়। এগুলো দুঃখকর বিষয়, এগুলো মানুষ দেখবে না, কিন্তু মানুষ বিতর্কিত কোনো মানে কমেন্ট করে, এগুলো কেয়ার করলে মানুষের ভালো করা যাবে না। আমি আজকে সেটাই বলবো। ধন্যবাদ যারা সহযোগিতা করেছিল এবং যারা আমাদের সাথে যুক্ত আছেন দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের সাথে আর কি। আর আপনাদেরও জানাবো দাস আপনার WB news TV চ্যানেলকেও।
আপনার নাম বলবেন?
আমার নাম মকসেদ আলম, আমি একজন মানে সদস্য হিসাবে রয়েছি দাসপাড়া মুসলিম ইউথ হেল্পলাইনের সাথে আর কি।